রেশমি পরোটা। দারুণ হয়েছিল কিন্তু টেস্টটা, মুখে দিলেই একদম গলে যাবে। এখানে দেখুন নিয়ে নিয়েছি দুটো সিদ্ধ করে নেওয়া আলু। গ্রেটারের সাহায্যে আলুগুলোকে আমি গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে হাতেও এটাকে মাখিয়ে নিতে পারেন। দিয়ে দিলাম এক বাটি ময়দা। এক বাটি ময়দাতেই কিন্তু অনেকগুলো পরোটা হয়ে যাবে। পরিমাণ মতন লবণ, চিলি ফ্লেক্স, গোটা জিরে, কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। সব উপকরণগুলোকে প্রথমে একটু মাখিয়ে নেব হাত দিয়ে। তারপরে জলের ব্যবহার করলাম। অল্প একটু জল দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। এখানে দেখুন ডোটা তৈরি করা হয়ে গেছে। ওপর দিয়ে দিয়ে দিলাম 2 চামচ তেল। আরও ভালো করে একটু 1 মিনিট মাখিয়ে নিয়ে এটাকে আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তারপরে এটা থেকে আমি পরোটাগুলো বানিয়ে নেব। 5 মিনিট বাদে ঢাকনা খুলে দেখাচ্ছি কি সুন্দর দেখুন নরম তুলতুলে হয়েছে। এবারে এগুলো থেকে লেচি কেটে নিচ্ছি। আমি এখানে 8খানা লেচি তৈরি করে নিয়েছিলাম। চাকিতে দিয়ে দিলাম অল্প একটু গুঁড়ো ময়দা। এবারে এটাকে আমি বেলে গোল করে নেব। আমি গোল পরোটাই কিন্তু আজকে বানিয়েছি, আপনারা চাইলে ত্রিকোণাও বানাতে পারেন। তাওয়াতে দু পিঠ ভালো করে সেঁকে নিয়ে সাদা তেল দিয়ে চেপে চেপে একটু ভেজে নিচ্ছি, যাতে ভিতরটা খুব ভালোভাবে তৈরি হয়ে যায়। এখানে দেখুন পরোটা আমার একটা তৈরি হয়ে গেছে, বাকিগুলো একইভাবে বানিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। আমি এখানে দই দিয়ে খেয়েছিলাম পরোটাটা। হাতের মুঠোর মধ্যে চলে আসছে, এত নরম হয়েছিল আর মুখে দিতে একদম গলে গেছিল। তাই বাড়িতে আপনারা অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে কমেন্টে আমাকে জানাবেন। ধন্যবাদ।